বাস্তবে নয়, তিনি ছিলেন গল্পের বিষয়। দেশের অধিকাংশ মানুষ তাকে কোনোদিন দেখেননি, কিন্তু তার গল্প শুনেছেন। গল্পে তার প্রতি মোহ তৈরি হতো, তরুণরা সেই মোহে আকৃষ্ট হতেন। গল্পে কখনো তিনি কপালকুণ্ডলার কাপালিক, কখনো রাজনীতির দাদাভাই। জাসদ নেতা আসম রবের ভাষায় তিনি আমাদের নেতার নেতা, মহান নেতা, তাত্ত্বিক নেতা। রহস্যময় জীবনযাপন তাকে রহস্য মানবে পরিণত করেছে। যতটা তাকে জানা যায়, অজানা থাকে তার চেয়ে বহুগুণ বেশি। বাংলাদেশের রাজনীতিতে সিরাজুল আলম খানের পরিচিতি তাত্ত্বিক নেতা আর রহস্যপুরুষ হিসেবে। স্বাধীনতা সংগ্রামের রাজনৈতিক প্রস্তুতি পর্ব থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের পরেও তিনি ছিলেন শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ। আবার শেখ মুজিব সরকারের বিরুদ্ধে প্রথম বিরোধী দল হিসেবে জাসদ গড়ে তোলা এবং সর্বশেষ সেনাবাহিনীতে বিপ্লবী সৈনিক সংস্থা গঠনের মতো ইতিহাসের নানা টালমাটাল ঘটনা প্রবাহের সাথেও উঠে আসে সিরাজুল আলম খানের নাম। রাজনৈতিক দলের সাথে আনুষ্ঠানিক সম্পর্ক না রেখেও কিভাবে তিনি হয়ে উঠেছিলেন রাজনীতির একজন নেপথ্য নিয়ন্ত্রকে। উনিশশো একচল্লিশ সালের ছয় জানুয়ারি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার অলিপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন সিরাজুল আলম খান, যিনি পরবর্তীকালে হয়ে ওঠেন রাজনীতির একজন তাত্ত্বিক হিসেবে এবং যাকে তার কর্মী বা সমর্থকরা দাদা হিসেবে সম্বোধন করতেই স্বাচ্ছন্দ্য বোধ করতেন। পাকিস্তান বিরোধী সংগ্রাম থেকে শুরু করে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও বহু ঘটনার নেপথ্য নায়কদের একজন হয়েও নিজে কোনোদিন কোনো রাজনৈতিক দলের সদস্য হননি। তবে বিশ্ববিদ্যালয় জীবনে ছাত্রলীগ নেতাদের সংস্পর্শে এসে রাজনীতিতে জড়িত হয়েছিলেন এবং পরে সংগঠনটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হওয়ার পর তার রাজনৈতিক উত্থান হয়। ছেষট্টি থেকে উনসত্তরের গণ অভ্যুত্থানের পর মূলত তিনি ছিলেন ক্যাটালিস্ট। সত্তরে জেল থেকে বেরিয়ে শেখ মুজিব জাতীয় নেতা হলেন। তবে যে সাংগঠনিক বিস্তৃত হল তার মূল নায়ক ছিলেন সিরাজুল আলম খান। বিশেষ করে তরুণদের মধ্যে এক ধরনের বলয় তৈরি হয়েছিল তাকে কেন্দ্র করে। তারা স্বাধীনতার কথাও বলতো, সমাজতন্ত্রের কথাও বলতো। এ নিয়ে ছাত্রলীগের মধ্যে বিবাদ হয়। শেখ মুজিব, সিরাজুল আলম সহ তার আস্থাভাজনদের নিয়ে বিএলএফ গঠন করেছিলেন, যাতে আরও ছিলেন শেখ মনি, আব্দুর রাজ্জাক ও তোফায়েল আহমদ।
ছয় ভাই তিন বোনের মধ্যে দ্বিতীয় সিরাজুল আলম খান মেট্রিক পাশ করেছিলেন উনিশশো ছাপ্পান্ন সালে। ওই বছরেই ঢাকা কলেজে ভর্তি হন এবং এরপর তিনি আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে। এ সময় তখনকার ছাত্রলীগ নেতাদের সহচর্যে এসে জড়িয়ে পড়েন ছাত্র রাজনীতিতে। রাজনৈতিক কাজে পারঙ্গমতা তাকে ষাটের দশকের শুরুতেই তখনকার তরুণ আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমানের কাছে নিয়ে যায়। তবে মিস্টার রহমানের সাথে তার সম্পর্ক ঘনিষ্ঠ রূপ নেয় ছেষট্টি সালের ছয় দফা ঘোষণার পর। স্বাধীনতার পর ছাত্রলীগের আগের দ্বন্দ্বের নতুন বহিঃপ্রকাশ ঘটে। তবে নিজের কাজের স্মৃতিচারণ করে বলা একটি বইয়ে সিরাজুল আলম খান বলেছেন, ছাত্র জীবনে ফিদেল কাস্ত্রোর কিউবার মুক্তি সংগ্রাম কিংবা আলজেরিয়া ফিলিস্তিন বা ভিয়েতনামের সশস্ত্র মুক্তি সংগ্রাম তাকে আলোড়িত করেছিল দারুণভাবে। তার দীর্ঘকালের ঘনিষ্ঠ জাসদের একাংশের সভাপতি আসম আব্দুর রব বলেছেন, সিরাজুল আলম খানই প্রথম বাংলাদেশের স্বাধীনতার কথা ভেবেছিলেন। সিরাজুল আলম খানের জন্ম না হলে এবং তিনি যদি নিউক্লিয়াস গঠন না করতেন তাহলে বাংলাদেশ স্বাধীন হতো কিনা তা বলা মুশকিল। নিউক্লিয়াস, বিএলএফ কিংবা জয় বাংলা বাহিনী গঠন করে বাংলাদেশকে স্বাধীন করার জন্য কাজ করেছেন তিনি। সিরাজুল আলম খান যা করেছেন সেটি শেখ মুজিবুর রহমানের জ্ঞাতসারেই করেছেন এবং সবসময় তিনি মিস্টার রহমানের চিন্তাধারাকেই এগিয়ে নিয়ে গেছেন। তবে স্বাধীনতার পর খুব বেশি দিন তাদের এক থাকা হয়নি। বিশেষ করে বাহাত্তর সালে ছাত্রলীগকে কেন্দ্র করে বিরোধের জের ধরে ওই বছর একত্রিশে অক্টোবর জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ গঠন করলে সেটি তখনকার সরকার শক্ত হাতেই দমনের চেষ্টা করে। এর মধ্যেই সেনাবাহিনীর মধ্যে বিপ্লবী সৈনিক সংস্থা সহ শেখ মুজিব সরকারকে উৎখাতের চিন্তাও তিনি ছড়িয়েছিলেন সহকর্মীদের মধ্যে। যদিও পনেরোই আগস্টের রক্তাক্ত ঘটনার সময় ভারতে ছিলেন তিনি। ওই বছরেই ছাব্বিশে নভেম্বর আটক হয়ে পাঁচ বছর জেল খেটে একাশি সালের পহেলা মে মুক্তি পেয়ে লন্ডন চলে যান রাজনীতির রহস্য পুরুষ হিসেবে পরিচিত সিরাজুল আলম খান। এবং সম্ভবত বাংলাদেশের রাজনীতির সাথে তার সরাসরি জড়িত থাকার আনুষ্ঠানিক ইতি ঘটে সেখানেই। আর এর মধ্যেই কয়েক খণ্ডে পরিণত হয় তার রাজনৈতিক চিন্তার সর্বশেষ ফসল জাসদ।